চাকরির বয়স সংক্রান্ত, যে প্রবেশের বয়স সংক্রান্ত, যে ৩৫ বছর চাকরির বয়স সীমা, এই ব্যাপারটিতে আপনার অবস্থান কি?
দেখুন, একটা
জনপ্রশাসন প্রতিমন্ত্রীর একটা বক্তব্য আমরা ইতিমধ্যে সংসদে নিয়েছি।
দেখুন, কিছু শিক্ষার্থী, শিক্ষার্থী নয় আসলে চাকরি প্রার্থী, তারা এই বিষয়টা নিয়ে অনুরোধ করেছিলেন। আমি কিছু কিছু বিষয়ে তাদের সাথে আলোচনাকালীন সময়ে মনে হয়েছিল সেটার বিষয়ে একটা সুপারিশ করা যেতে পারে, সেই হিসেবে আমি একটা সুপারিশপত্র দিয়েছি। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে সেই সুপারিশপত্রটাকে পুঁজি করে অনেকেই জলঘোলা করার চেষ্টা করছে। ইতিমধ্যেই জনপ্রশাসন মন্ত্রী সেটা মহান জাতীয় সংসদে পরিষ্কার করে বলে দিয়েছেন যে সরকারের রাষ্ট্রের নীতিগত সিদ্ধান্তটা কি, এটা বৃদ্ধি করার বিষয়ে এই মুহূর্তে যে কোনো সিদ্ধান্ত নেই সেটা বলে দেওয়া হয়েছে। কিন্তু একটি পক্ষ দেখা যাচ্ছে সেই সুপারিশপত্রটাকে পুঁজি করে এখানে সংঘাতমূলক পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে, সেখানে অস্থিতিশীলতা সৃষ্টি করতে যাচ্ছে। সুতরাং আমি তাদেরকে বলবো যে এইটা অত্যন্ত একটা খারাপ কাজ তারা করছেন। রাষ্ট্র উত্তর দিয়ে দিয়েছে, এখানেই জিনিসটা, এখানেই বিষয়টি সমাপ্তি ঘটেছে। এবং আমিও আমার যে সুপারিশপত্র সেটার কার্যকারিতা সেখানে নেই এখন আর, যেহেতু মহান জাতীয় সংসদের জনপ্রশাসন মন্ত্রী বলে দিয়েছেন। এখন এটাকে ঘিরে, এটাকে নিয়ে জলঘোলা করে নানান জায়গায় দাঁড়িয়ে আন্দোলনের নামে অস্থিতিশীলতা সৃষ্টি করাটা তো কখনোই কাম্য নয়। আর এটা আমি সেখানে আলোচনা করে জানতে পেরেছি যে 1% মাত্র শিক্ষার্থী, 1% মাত্র যারা চাকরি পায় তারা 30 বছর বয়স। সুতরাং যেখানে 1% মাত্র, সেখানে 35 করলে আর কতই বা বাড়বে সেটা তো মানে পরিষ্কার বোঝা যাচ্ছে। সেটা জনপ্রশাসন মন্ত্রী মহোদয় আমাকে ব্যাখ্যা করে দিয়েছেন। সেটা নিয়ে এখন আর জলঘোলা করার কোনো তাদের করা উচিত হবে না বলে আমি মনে করি।
মাননীয় মন্ত্রী, আপনি বলছিলেন, মাননীয় মন্ত্রী।
দেখুন, আমরা আসলে একটা পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে সিদ্ধান্ত নেব। আমাদের বর্তমান কারিকুলামের একটা অত্যন্ত কারিকুলাম সংশ্লিষ্ট বিষয়টা হচ্ছে যে শিক্ষার্থী একটা নির্দিষ্ট সময় সময় পাবে সে বাড়ির কাজটা করার জন্য। তো সেক্ষেত্রে সেটা বিবেচনায় নিয়ে কিন্তু শনিবার বন্ধ রাখা হয়েছিল। আরো অন্যান্য আরো অনেক বিষয় ছিল। তো সেটা যেহেতু আমরা প্রায় 9 দিন, 9টি কর্মদিবস আমরা পাইনি, তো সুতরাং আমরা সেটা চেষ্টা করছি শনিবার আপাতত সেটা একটা ব্যবস্থা করে সেই কর্মদিবসগুলো আমরা যেন পাই। তবে এটা স্থায়ী কোনো সিদ্ধান্ত নয়। তবে আমরা এনসিটিবির সাথে আলোচনা করছি, আমাদের ডিরেক্টরেট অফিসগুলোর সাথে আলোচনা হচ্ছে যে আমরা তো অবশ্যই চাই যে শিক্ষকদেরও তো একটা সময় সেটা বিশ্রামের প্রয়োজন আছে এবং শিক্ষার্থীদেরও বিশ্রামের প্রয়োজন আছে, এবং শিক্ষার্থীদের ক্ষেত্রে তারা বাড়ির কাজ যথাযথভাবে করছে কিনা, সেটার জন্য সময় পাচ্ছে কিনা, সেটাও খুব দেখার প্রয়োজন আছে। যে অতিমাত্রায় চাপ দিয়ে সব দিন তাদেরকে শ্রেণীকক্ষে পাঠদান করার ক্ষেত্রে রেখে যে আসলে আমরা অনেক বেশি শিখন ফল অর্জন করবো তা কিন্তু নয়। তাই এটা একটা সাময়িক একটা বিষয়। আমরা আশা করছি যে আগামী ঈদুল আজহার পরে এটা আমাদেরকে হয়তোবা কন্টিনিউ করতে হবে না, সেটা আমরা আশা করছি। তো সেটা আমরা অবশ্যই বিবেচনায় নিব।
মাননীয় মন্ত্রী, আপনার।